সিরাজ রেকর্ডিং মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
এখানে দেশের সেরা কণ্ঠশিল্পীদের কণ্ঠে নির্বাচনী গান, নির্বাচনী মাইকিং প্রচার, হাসপাতাল, ক্লিনিক, শোরুম, ব্যবসা প্রতিষ্ঠান সহ সকল প্রতিষ্ঠানের মাইকিং প্রচার নারী পুরুষ কণ্ঠে সুন্দরভাবে রেকর্ডিং করা হয়
এবং ইন্টারনেটের মাধ্যমে দেশের যে কোনো স্থানে পাঠানো হয়। সিরাজ রেকর্ডিং মিডিয়া নির্বাচনী গান ও নির্বাচনী প্রচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মনে রাখবেন, সিরাজ রেকর্ডিং মিডিয়া নতুন নয়, সেই 1983 সাল থেকে সারা বাংলাদেশে এক নামে জনপ্রিয়তার শীর্ষে।
তাই আপনার প্রতিষ্ঠানকে হাইলাইটিং করতে প্রচার করান, প্রসার ঘটান। আপনি কি নির্বাচনী গান, নির্বাচনী প্রচারের কথা ভাবছেন?
আর ভাবতে হবে না, এক্ষুনি আপনার পোস্টার অথবা লেখা পাঠিয়ে দিন সিরাজ রেকর্ডিং মিডিয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে।
কম সময়ে অল্প খরচের মাধ্যমে আপনার এলাকা থেকে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত recording.
Recording master Mohammad Sirajul Islam Jalali, imo, WhatsApp ও বিকাশ নাম্বার 01721297151।
আমাদের দ্বিতীয় শাখা সিরাজ সাউন্ড সিস্টেম। এখানে স্পিকার, জেনারেটর, লাইটিং, মাইক ভাড়া দেওয়া হয় এবং নির্বাচনী মিছিলের জন্য গাড়ি, স্পিকার, শব্দবিহীন জেনারেটর ভাড়া দেওয়া হয়।
Haji Niamatullah market, Bangabandhu Sarani road, Maikpatti, Bhairab Bazar, Siraj sound system and lighting.
যার প্রোপাইটার।